একটা চারির জন্য আমরা জায়গা নিয়েছি আট ফিট। বাছুর বাঁধার জন্য এই জায়গায় রড দিছি, তারপরে বোতল দেওয়া আছে, খাদ্য নষ্ট হবে না। এবং ওই যে চারপাশে কিন্তু রাউন্ড গুলো মেরে দিয়েছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা আদর্শ বাছুর গরুর খামার শেড তৈরির পদ্ধতি জানবো। কিভাবে বাছুর গরুকে পালন করতে হবে, কিভাবে বাছুর গরুর খামার শেড তৈরি করতে হবে। আজকে আমরা অভিজ্ঞ মিস্ত্রির মাধ্যমে সেই খামার শেড তৈরির পদ্ধতি জানবো।
ওটা লাস্টে ফিনিশিং।
খামার শেড তৈরি করতে কি ব্যবহার করতে হবে, কি ব্যবহার করা যাবে না, কি ভুল করলে আপনার খামারে বিশাল ক্ষতি হবে। আসুন দর্শক, আজকে অভিজ্ঞ মিস্ত্রির মাধ্যমে সেই তথ্যগুলো জেনে নেই।
দর্শক, বাছুর গরু পালনের জন্য একটা খামার শিটে আদর্শ একটা খামার শিট তৈরি করতে হলে তো আমরা এই পাশে আজকে বাছুর গরু পালনের জন্য চারটা চারি করছি। তো চারটা চারি এখানে আহ দশ ফিটা টিনের ঘর, চারটা চারির জন্য আমরা জায়গা নিয়েছি আহ আট ফিট। ধরেন যে দরজা সহ আপনার পাঁচ আটে হচ্ছে তেরো ফিট। তেরো ফিট জায়গা হলে আপনি চারটা বাছুর গরু পালন করতে পারবেন। এই পাশে আমরা এই জায়গাটা রাখছি তেরো ফিটের মতো। আর গরু গরু বাছুর বাঁধার জন্য এই জায়গায় রড দিছি, তারপরে বোতল দেওয়া আছে। আজকে
আর আর ভিতরের সাইডটা কতটুকু দিতে হবে, বাইরে কতটুকু দিতে হবে, মানে বাছুর গরুর জন্য আর কি।
ভিতরের জন্য আপনার এটা দিবেন আপনি সামনের এটা রাউন্ড করে দেওয়ার পরে এখানে আপনার এক ফিট অথবা তেরো ইঞ্চি টিকবে। আর ওই পাশে উঁচা রাখছি যাতে কোনো খাদ্য ঘাস খড় ওই পাশে না ফালাই দিতে পারে, এর কারণে এই দুই তিন সাইডে উঁচা রাখছি। এটা একটু আহ ঢেউ করে দিয়েছি এবং রাউন্ড করে দেওয়ার পর আমরা আজকে যে গ্রাইটিং, যেটা সিমেন্টের, শুধু সিমেন্ট দিয়ে ফিনিশিং দিচ্ছি। ফিনিশিং দিলে আর কি বা খাদ্য নষ্ট হবে না। এবং ওই যে চারপাশে কিন্তু রাউন্ড গুলো মেরে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। আর বাছুর গরু যাতে খাইতে অসুবিধা না হয়, মানে সব বাছুরই খাইতে পারবে তো নাকি?
হ্যাঁ, সব বাছুর খাইতে পারবে। বাছুর মনে করেন যে খাইতে সুবিধা হবে, এর কারণে আমরা নিচু করে দিচ্ছি রাউন্ড করে। এই যে পাশে বোতল দেওয়া আছে, আর এ পাশে ওয়াল দিছি, এই পাশে ওয়াল দিছি, মানে তিন ফিট ওয়াল, ওয়ালগুলোর জন্য এই যে তিন ফিট তিন ফিট হাইট দিছি। তো বাছুর গরু পালন করার জন্য আসলে কম বাজেটের মধ্যে করতে পারেন, বেশি টাকা লাগবে না। আপনি যদি চারটা বাছুরের একটা ঘর করেন তাহলে দেখা যাবে যে ঘর সহ আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিয়ে হবে কম বাজেটের মধ্যে। আরো আছে, আরো কমে করতে পারবেন, তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে করতে পারবেন। টিনের চাল দিবেন দশ ফিটা অথবা নয় ফিটা।